বাংলাদেশে জমি কেনাবেচা শুধু একটি আর্থিক লেনদেন নয়, এটি একটি পরিবারের স্বপ্ন, নিরাপত্তা এবং ভবিষ্যতের সাথে জড়িয়ে থাকা সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোর একটি। কিন্তু দুঃখজনকভাবে বাস্তবতা হলো, জমি সংক্রান্ত প্রতারণা, জাল দলিল তৈরি, ওয়ারিশ জালিয়াতি, মিথ্যা মালিকানা দাবি এসব অপরাধ দেশে ঘটেই চলেছে। অনেক সময় আমরা ভাবি সব কাগজ তো ঠিকই আছে, কিন্তু আড়ালে লুকিয়ে থাকে অসংখ্য ফাঁদ। সামান্য অসাবধানতা বা ভুল যাচাই আপনার সারা জীবনের সঞ্চয়কে মুহূর্তে শেষ করে দিতে পারে। শুধু আর্থিক ক্ষতি নয়, জমি নিয়ে প্রতারণার শিকার হলে মানুষকে বছরের পর বছর ধরে আদালত, থানা, ভূমি অফিস এবং বিভিন্ন দপ্তরের ধাপ পেরোতে হয়, যা মানসিক যন্ত্রণার পাশাপাশি পরিবার ও সমাজের ওপর গভীর প্রভাব ফেলে। তাই জমি কেনা বেচার ক্ষেত্রে সঠিক তথ্য যাচাই, সচেতনতা এবং আইনগত প্রক্রিয়া সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা অত্যন্ত জরুরি। একটি ভুল সিদ্ধান্ত শুধু আপনার আর্থিক ক্ষতি করবে না, আপনাকে বহু বছরের মামলা মোকদ্দমা, মানসিক চাপ এবং সামাজিক সমস্যার মুখেও ফেলতে পারে। আসসালামু আলাইকুম, স্বাগতম লিগ্যাল টক্স বিডিতে, যেখানে আমরা জানব সহজ ভাষায় আইন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জমি কেনার আগে কিভাবে 10টি নির্ভরযোগ্য উপায়ে জাল দলিল শনাক্ত করবেন, যাতে আপনি নিজে নিরাপদ থাকতে পারেন এবং অন্যকে সচেতন করতে পারেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জাল দলিল কি? সংক্ষিপ্ত ব্যাখ্যা। কোনো দলিল যদি ভুয়া মালিক দেখায়, ভুয়া জমির বর্ণনা দেখায়, নকল সিল ব্যবহার করে, নকল স্বাক্ষর ব্যবহার করে, অফিসিয়াল রেজিস্ট্রি বইয়ে যার কোনো অস্তিত্ব নেই, তবে আইন অনুযায়ী সেটি জাল দলিল হিসাবে গণ্য হবে। জমি কেনার আগে জাল দলিল শনাক্তের 10টি নির্ভুল ও কার্যকারী উপায়। ১. দলিলের রেজিস্ট্রেশন নাম্বার ও সাল যাচাই করুন। যে কোনো দলিলের মূল তথ্য থাকে বই নম্বর, পাতা নম্বর, রেজিস্ট্রি নাম্বার, তারিখ ও সাল, সাব রেজিস্ট্রি অফিসের নাম ইত্যাদি। যা করতে হবে: দলিলের কপি নিয়ে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে যান, দলিল অনুসন্ধান, did search আবেদন করুন, মৌজা ও জেল নাম্বার অনুযায়ী যাচাই করুন। যা মিলতে হবে: বই নম্বর, দলিলের মালিককে, জমির পরিমাণ কতটুকু, সঠিক রেজিস্ট্রেশন নম্বর, জমির ক্রয় বা বিক্রয় মূল্য, জমির দাগ খতিয়ান নম্বর ইত্যাদি। যদি রেজিস্ট্রি অফিসের মূল নথিতে দলিলটির তথ্য না পাওয়া যায়, তবে দলিলটি জাল বা অবৈধ হতে পারে। ২. দলিলের প্রিন্ট, কাগজ, সিল ও নিরাপত্তা বৈশিষ্ট্য যাচাই করুন। আসল দলিলের কিছু নির্দিষ্ট নিরাপত্তা বৈশিষ্ট্য থাকে, যেমন স্টাম্প পেপারে ওয়াটারমার্ক, গভীর রঙের সরকারি লোগো, মাইক্রোপ্রিন্ট, পেপারের টেক্সচার, সরকারি সিলের অ্যাম্বোসিং ইত্যাদি। যে লক্ষণগুলো দেখে জাল দলিল সন্দেহ হবে: সিল ঝাপসা, কালি অসঙ্গত, সাইন একদম সোজা না, একই সিল বারবার ব্যবহার, স্ক্যান করে প্রিন্ট দেওয়া কাগজ, পুরনো সাল লেখা কিন্তু কাগজ নতুন দেখায় ইত্যাদি। ৩. দলিলে সাব রেজিস্ট্রারের সিল ও সাইন যাচাই করুন। প্রতিটি রেজিস্ট্রি অফিসে নির্দিষ্ট সাব রেজিস্ট্রার অফিসার সাইন করে থাকেন। যাচাই করুন অফিসের সরকারি সিল একই কিনা, সিলের তারিখ দলিলের তারিখের সাথে মিলছে কিনা, সাইনটি রেজিস্ট্রি বইয়ের সাইনের সাথে মিলছে কিনা ইত্যাদি। এখানে কোনো পার্থক্য পাওয়া গেলে দলিলটি জাল বা অবৈধ হতে পারে।
৪. জমির দাগ খতিয়ান মিলিয়ে দেখুন। একটি আসল দলিলের জমির বর্ণনা অবশ্যই সরকারিভাবে মিলতে হবে। মৌজা, দাগ নাম্বার, খতিয়ান নম্বর, জমির পরিমাণ, জমির ধরন, শ্রেণী ইত্যাদি। যা করতে হবে: ডিসি অফিস থেকে খতিয়ান তুলুন, মিউটেশন অবস্থা যাচাই করুন, অনলাইনে DLRS ওয়েবসাইটে দাগ খুঁজুন ইত্যাদি। ৫. দলিলের ধারাবাহিকতা, চেন অফ ওনারশিপ যাচাই করুন। কোনো জমি কখনোই একদিনে এক মালিক থেকে আরেকজনের কাছে আসে না। প্রতিটি জমির একটি চেন থাকে, যেমন পূর্বের মালিক, তারও পূর্বের মালিক, কোন দলিলে মালিকানা পরিবর্তন, কোন সাল থেকে কার নামে ছিল ইত্যাদি। যা করতে হবে: পূর্ববর্তী তিনটি দলিল সংগ্রহ করুন, দলিলের ধারাবাহিকতা যাচাই করুন, মালিকদের সাথে যোগাযোগ করুন ইত্যাদি। যদি দলিলে জমির তথ্য খতিয়ানের সাথে না মেলে অথবা মালিকানা চেনে গ্যাপ থাকে, তবে দলিলটি ত্রুটিপূর্ণ, জাল বা অবৈধ হতে পারে। ৬. দলিলের সাক্ষীদের যাচাই করুন। জাল দলিলে সাধারণত সাক্ষীর স্বাক্ষর বানানো হয়, সাক্ষীদের ভুয়া নাম ব্যবহার করা হয়, পরিচয়পত্র নম্বর ভুয়া ব্যবহার করা হয় ইত্যাদি। যাচাই করুন সাক্ষীর নাম, ঠিকানা ও NID নম্বর, তারা একই অঞ্চলের বাসিন্দা কিনা, তাদের স্বাক্ষর দলিলের সঙ্গে মিলছে কিনা ইত্যাদি। ৭. দলিলের টাকা সংক্রান্ত অংশ যাচাই করুন। জাল দলিলে সাধারণত মূল্য কম দেখানো হয়, স্টাম্প ডিউটি সঠিক হয় না, অনেক ক্ষেত্রে ক্যালকুলেশন বাজে হয় ইত্যাদি। যা মিলতে হবে: রেজিস্ট্রেশন ফি সঠিক আছে কিনা, স্টাম্প ডিউটি সরকারি চার্ট অনুযায়ী হয়েছে কিনা, ক্রয় বা বিক্রয় মূল্য অযৌক্তিকভাবে কম বা বেশি কিনা ইত্যাদি। ৮. দলিল লেখক বা এজেন্টের রেকর্ড যাচাই করুন। প্রত্যেক অনুমোদিত দলিল লেখকের একটি ইউনিক আইডি থাকে। করণীয়: স্থানীয় সমিতি থেকে যাচাই করুন, দলিল লেখকের রেজিস্ট্রেশন নাম্বার চেক করুন, সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিসে তার তথ্য মিলিয়ে দেখুন ইত্যাদি। যদি দলিলে সাক্ষীদের অস্তিত্ব না থাকে এবং অতিরিক্ত কম মূল্য দেখানো হয়, তবে দলিলটি ত্রুটিপূর্ণ, জাল বা অবৈধ হতে পারে। ৯. সরেজমিনে জমি পরিদর্শন। অনেক সময় দলিল আসল হলেও জমি নিয়ে সমস্যা থাকে। মাপ ভিন্ন, দখল নেই, মামলায় আছে, অন্যের নামে নামজারি ইত্যাদি। যা করতে হবে: জমির সীমারেখা মেপে দেখা, প্রতিবেশীদের থেকে তথ্য নেওয়া, জমি কার দখলে আছে সঠিকভাবে দেখা, এলাকার চেয়ারম্যান মেম্বারদের সাথে কথা বলা ইত্যাদি। ১০. অনলাইনে জমির তথ্য যাচাই করুন। বর্তমানে বাংলাদেশ সরকার অনেক তথ্য অনলাইনে উন্মুক্ত করেছে, যেমন ইডিট সার্চ, ইমিউটেশন পোর্টাল, মন্ত্রণালয়ের ভূমি সেবা portal, DLRS land record system, zonal settlement অফিসের ওয়েবসাইট ইত্যাদি। যা করতে হবে: জমির মালিকানা যাচাই করুন, জমির দাগ খতিয়ান নাম্বার যাচাই করুন, জমির শ্রেণী এবং মামলা আছে কিনা যাচাই করুন ইত্যাদি। যদি দলিলে জমির তথ্য ভুল থাকে এবং মাপে অনেক পার্থক্য দেখা যায়, তবে দলিলটি ত্রুটিপূর্ণ হতে পারে।
জাল দলিল শনাক্তের অতিরিক্ত ৬টি বিশেষ কৌশল। ১. দলিলের সব পৃষ্ঠার কাগজ একই কিনা মিলিয়ে দেখুন। জাল দলিলে অনেক সময় দুই ধরনের কাগজ বা দুই রকমের প্রিন্ট দেখা যায়। কাগজ ও কালি একই রকম না হলে সন্দেহজনক। ২. দলিলে কাটাছেঁড়া বা ওভাররাইটিং আছে কিনা যাচাই করুন। দলিলে কাটাছেঁড়া, অতিরিক্ত লেখা, সংখ্যা বা নাম মোটা করে লেখা, মুছে আবার লেখা, এসব দেখলে বুঝবেন পরিবর্তনের চেষ্টা বা পরিবর্তন করা হয়েছে। অফিসিয়াল সিল ব্যতীত এসব গ্রহণযোগ্য নয়। যদি দলিলে এসবের উপস্থিতি থাকে কিন্তু অফিসিয়াল সিল বা অনুমোদন না থাকে তবে সন্দেহজনক। ৩. দলিলের তারিখ, সিলের তারিখ, স্ট্যাম্প ইস্যুর তারিখ ইত্যাদি যাচাই করুন। অনেক সময় জাল দলিলে দেখা যায় দলিলে লেখা তারিখ ২০১০ সাল, কিন্তু স্ট্যাম্প পেপার কেনা হয়েছে ২০১৮ সালে। স্ট্যাম্প সিরিয়াল নাম্বার অন্য সালের। সাব রেজিস্ট্রারের সিলের তারিখ দলিলের তারিখের সাথে মিলছে না, সাইন অস্বাভাবিক, এগুলো জালিয়াতির খুব সাধারণ লক্ষণ। ৪. মালিকের ছবি, বয়স ও জাতীয় পরিচয়পত্র যাচাই করুন। প্রতারকরা কখনো কখনো মৃত ব্যক্তিকে জীবিত দেখিয়ে মালিক বিদেশে থাকার সুযোগে ভুয়া সাইন করে জালিয়াতি করে। ৫. দলিল রেজিস্ট্রেশনের তারিখ যাচাই করুন। দলিল রেজিস্ট্রেশনের তারিখ যাচাই করে দেখুন সরকারি ছুটির দিন পড়েছে কি না। ৬. সাব রেজিস্ট্রারের নাম ও স্বাক্ষর যাচাই। দলিলে ব্যবহৃত সাব রেজিস্ট্রারের নাম, স্বাক্ষর ও সিল অবশ্যই যাচাই করুন। জমি কেনা একটি বড় সিদ্ধান্ত, আর ভুল সিদ্ধান্ত আপনাকে বছরের পর বছর মামলা মোকদ্দমায় আটকে রাখতে পারে। তাই জাল দলিল শনাক্ত করার উপায়গুলো জানা থাকলে আপনি নিরাপদ থাকবেন এবং পরিবারকে প্রতারণা থেকে রক্ষা করতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, যে কোনো জমি কেনার আগে অবশ্যই একজন যোগ্য আইনজীবীর সাহায্য নিন। ধন্যবাদ।